আপনি দেখেন বড় বড় ডক্টর, বিশাল বিশাল থিসিস আছে অন্যান্য প্রতিষ্ঠান, কিন্তু দারুল দেওবন্দ যেমন তালিম, তেমন তাল্লুম, তেমন তাজকিয়া, তেমন জিহাদ, সব দিকে দারুল দেওবন্দ। আমাদের আকাবির দেখেন, একদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের আকাবিরে দেওবন্দ একদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে জিহাদ করেছেন, স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, ব্রিটিশের বিরুদ্ধে তাহরিকে রেশমি রুমাল আন্দোলনের কথা আপনারা জানেন, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রেশমি রুমাল আন্দোলন করেছেন, কাসিম নানুতুবি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতুল্লাহি আলাইহিম আজমাইন রাহমাতান ওয়াসিআ। আমাদের সব আকাবির একদিকে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, যেমন ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন ঠিক তেমন ভাবে ইসলামের নামে যত বাতিল ফিরকা রয়েছে কোন বাতিল ফিরকার সাথে কখনো আপোষ করেন নাই। একদিকে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, ঠিক তেমনি ভাবে সব ফিরাকে বাতিল আর খণ্ডন করে মানুষের কাছে ইসলামের প্রকৃত মেসেজ বার্তা পৌঁছাই দিয়েছেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেম, তার কাছে পড়া, তার সোহবতে কিছু সময় কাটানো, আল্লাহ যেন আমার এই দুই স্বপ্নকে পূরণ করে দেন। সবাই বলেন আমিন। এই স্বপ্ন বলা মানে ইলমের দিক থেকে, আরো তো বহু স্বপ্ন আছে, স্বপ্ন না মানে এটা স্পেশাল ইলমের দিক থেকে দুটা স্বপ্ন। বর্তমান জামানার সবচেয়ে বড় আলেম শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী, তিনি কত বড় আলেম ছিলেন একটা ঘটনা আপনাদেরকে বলি। দেখেন ইলা উস সুনান, আমাদের হানাফি মাযহাবের আহকামের কিতাবাদি, আহকামের হাদিস যে কিতাবে জমা করা হয়েছে, আর জাহিলের বাচ্চারা কয় আমাদের হানাফি মাযহাবের এরা হাদিস জানে না, দেওবন্দিরা হাদিস জানে না। যে বলবে দেওবন্দিরা হাদিস জানে না তার মাথার উপরে এলা উস সুনান মেরে দিবেন। যে বলবে দেওবন্দিরা হাদিস ছুড়ে না তার মুখের উপর ফয়জুল কাদি ফয়জুল বারি মেরে দিবেন। যে জাহিল বলবে দেওবন্দিরা হাদিস জানে না তার মুখের উপর লামিউদ দারারি মেরে দিবেন। যে জাহিল বলবে দেওবন্দিরা হাদিস জানে না তার মুখের উপর আউজাজুল মাসালিক মেরে দিবেন। যে জাহিল বলবে দেওবন্দিরা হাদিস জানে না তার মুখের উপর মাআরিফুস সুনান মেরে দিবেন। যে জাহিল না বলবে দেওবন্দিরা হাদিস জানে না তার মুখের উপর কেফায়াতুল মুক্তাদি মেরে দিবেন। আরে তোরা তো দু চারটা চটি বই পড়ে হাদিসের দাবি করো, আমাদের আকাবিরে দেওবন্দ হাদিসের এত বেশি ব্যাখ্যা গ্রন্থ লিখে গিয়েছেন, ওই ব্যাখ্যা গ্রন্থ একত্রিত করলে তোদেরকে কবর দেওয়া যাবে। তোদের মধ্যে জাহিলরা সারা জীবন পড়ে এগুলা শেষ করতে পারবি না। দেখেন বুখারী শরীফের বিখ্যাত গ্রন্থ ব্যাখ্যা ফয়জুল বারি কার লেখা? ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ লেখা। তিনি কে? দারুল দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ। একজন ছাত্র ছিলেন ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি কে ছিলেন? আরে বেটা, আনোয়ার শাহ কাশ্মীরির লকব ছিল চলতা ফিরতা কুতুবখানা। জীবনে যা একবার পড়তেন জীবনে ভুলতেন না।
আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় ইমাম ছিলেন, কত বড় আলেম ছিলেন, জাহিলরা পড়ে না। কাশ্মীরি কত বড় ইমাম ছিলেন জানতে হলে বের করো কাশফুস সিত আন সালাতিল বিত, বের করো কাশ্মীরের রিসালা। কাশ্মীরের ইলম জানতে চাও, আত-তাসরিহ বিমা তাওয়াতারা ফি নুজুলিল মাসিহ বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, নাইলুল ফারকাদাইন বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, বাস্তুল ইয়াদাইন বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, মাজমুআতু রাসাইলিল কাশ্মীরি 4 ঘন্টা ছাপছে আমার কাছে আছে, বের করেন। কাশ্মীরি রহিমাহুল্লাহর ইলম জানতে চান, কাশ্মীরের দরসে বুখারীর তাকরীর লিখেছিলেন তারই ছাত্র বদরে আলম মিরটি রহমতুল্লাহ আলাইহি ফয়জুল বারি বের করেন। কাশ্মীরি রহিমাহুল্লাহর উলুম জানতে চান, আমি আরেকটা তথ্য দিয়ে যাই। আমার বন্ধুবর, মানে আমরা একসাথে পড়েছি, উনি এক মাদ্রাসায়, আমি আরেক মাদ্রাসায়। বর্তমান তরুণদের ভিতর অনেক বড় মুহাক্কিক আলেম, এখন তিনি লন্ডনে আছেন, মাওলানা মাহফুজ আহমদ হাফিজাহুল্লাহ। তিনি 2 মাস 3 মাস আগে বাংলাদেশ আসছিলেন, আমি এয়ারপোর্ট গিয়েছি, তাকে রিসিভ করেছি, আলহামদুলিল্লাহ অনেক কথাবার্তা হয়েছে। এখনও তিনি লন্ডন আছেন, অনেক বড় মুহাক্কিক আলেম, অনেক কাজ করছেন। তো তিনি আমাদের বায়তুল মুকাররমের সাবেক খতিব ছিলেন আল্লামা উবায়দুল হক রাহিমাহুল্লাহ, তার বাবা ছিলেন আল্লামা জহুরুল হক রাহিমাহুল্লাহ। তিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ খলিফা ছিলেন। আবার ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ ছাত্র ছিলেন। তো উনি কি করেছেন, কাশ্মীরি রহিমাহুল্লাহর আবু দাউদের দর্স লিখেছিলেন, ওই আমাদের মাহফুজ ভাই এটা তাহকিক তালিক করে আল আমালি আলা সুনানি আবি দাউদ, কাশ্মীরি রহিমাহুল্লাহর দর্সগুলো নতুন করে ছাপছে। আজকে যারা বলো দেওবন্দির হাদিস জানে না, তাকে বলবেন দেওবন্দির হাদিস জানে কি জানে না, কাশ্মীরি রহিমাহুল্লাহর রসাইলগুলো বের করো, দেওবন্দির হাদিস জানে কি জানে না। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহিমাহুল্লাহর দরসাতগুলো বের করো, তার লামিউদ দারারি বের করেন, তার আওজাজুল মাসালিক বের করেন, তার ফাজাইলে আমাল বের করেন, তার আরো যত ফাজাইলে দুরুদ বের করেন। আমরা হাদিস জানি কি জানি না? আরে বেটা, সারা দুনিয়া মুসলিম শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ, সারা দুনিয়ায় মুসলিম শরীফের সবচেয়ে সমাদৃত যে দুই একটা ব্যাখ্যা গ্রন্থ আছে তার ভিতর অন্যতম হলো ফাতহুল মুলহিম। এটা লিখেছেন কে? আল্লামা শেখুল ইসলাম শব্বির আহমদ উসমানী। আর ওই ফাতহুল মুলহিমের তাকমিলা লিখেছেন কে? শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। আরে বেটা জাহিল কোথাকার, দেওবন্দির হাদিস জানে কি জানে না? সারা দুনিয়ার তিরমিজি শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ যে দু চারটা আছে তার ভিতর একটা হলো ইমামুল আসর মুহাদ্দিসুল আসর আল্লামা ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি। কত বড় আলেম ছিলেন বানুরি রহমতুল্লাহ আলাইহি। তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মাআরিফুস সুনান। সেই মাআরিফুস সুনান এটার তাকমিলাও বের হচ্ছে। তো আমরা যারা বলি, যারা এটা ছড়াবে দেওবন্দিরা হাদিস জানে না, দেওবন্দিরা হাদিস বুঝে না, তাদের মাথার উপরে আলাউস সুনান দিবেন। যারা এই কথা বলবে হয় পাগল না হয় ছাগল।
যা কয়টা যদি বলি যে আমাদের আকাবির কি কি খিদমত করেছেন ইলমের লাইনে, এত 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 বেশি লিখে গিয়েছেন, এমন কোনো বাতিল ফিরকা নাই। আজীব আজীব কারিশমা। এই যে আমাদের ভাই রেজওয়ান রফিক হেজবুত তাওহীদের ব্যাপারে কথা বলে গেল আমার দোস্ত, এই যে হেজবুত তাওহীদের বায়েজিদ খান পন্নী যেটা বিড়ি খাইত, এই যে উনি যে বইগুলো দেখালেন ইসলামের প্রকৃত রূপরেখা, ইসলামের প্রকৃত সালা, দাজ্জাল, এ ইসলাম ইসলাম নয়, এই বায়েজিদ খান পন্নীর পীর ছিল এনায়েতুল্লাহ মাশরিকি। কথাটা বুঝেন, বায়েজিদ খান পন্নীর গুরু ছিল এনায়েতুল্লাহ মাশরিকি। আজীব কারবার। এনায়েতুল্লাহ মাশরিকির একটা যেমন হইল এই যে বায়েজিদ খান পন্নী না, বায়েজিদ খান পন্নী এই পরিমাণ গণ্ডমূর্খ যে তার পক্ষ থেকে এগুলা লেখার কোনো যোগ্যতাও নাই, তার পক্ষ থেকে কোনো দলের সংবিধান কিচ্ছু নাই, একদম আপাদমস্তক পান্ডা মূর্খ। এই যে ইসলাম ইসলাম নয়, ইসলামের প্রকৃত রূপরেখা, এই যে বইগুলো বায়েজিদ খান পন্নী লিখেছে, এটা হলো তার গুরু ছিলেন পাকিস্তানের এনায়েতুল্লাহ মাশরিকি। এনায়েতুল্লাহ মাশরিকির কিতাব আছে মৌলভী কা গলত মাযহাব। কি সুন্দর বইয়ের নাম, হ্যাঁ? খালি আলেমদের ভুল ধরে, মৌলভী কা গলত মাযহাব আমার কাছে আছে, মৌলভী কা গলত মাযহাব, মৌলভীর ভুল ধর্ম, আলেমদের ভুল ধর্ম। যাক, ওই এনায়েতুল্লাহ মাশরিকির পার্টি ছিল তাহরিকে খাকসার। এনায়েতুল্লাহ মাশরিকির পার্টি ছিল তাহরিকে খাকসার। আপনি দেখেন তাহরিকে খাকসার নিয়ে আমি তালাশ করলাম, আল্লাহু আকবার। আমাদের আকাবিররা যে যে লাইনে যেখান থেকে কোরআন সুন্নাহর বিকৃতি করেছে, আকাবিরে দেওবন্দ, আকাবিরে দেওবন্দের মানে বৈশিষ্ট্যটা কি আমি কয়েকটা উদাহরণ দিই। পৃথিবীতে বড় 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 অনেক প্রতিষ্ঠান আছে, আমি কোনো প্রতিষ্ঠানের নাম নিচ্ছি না, কারণ ইউটিউবাররা পরে বলবে যে এটা নিয়ে কি বললেন আবরার সাহেব। অন্যান্য প্রতিষ্ঠান আর দারুল দেওবন্দের ভিতর পার্থক্য কি? আপনার ঢাকা আলিয়া আছে, এটা মাদ্রাসা, বড় মাদ্রাসা, আরো আরো অনেক প্রতিষ্ঠান আছে, আমি বাংলাদেশেরটার নাম বললাম। অন্যান্য মাদ্রাসা আর দারুল দেওবন্দের মধ্যে পার্থক্য কি এটা বুঝেন। অন্যান্য মাদ্রাসা দেশ কোন দিকে যাচ্ছে, মানুষের ইমান আকীদা ঠিক আছে কিনা, দেশের স্বাধীনতা ঠিক আছে কিনা, দেশে ইসলাম বিরোধী কোনো আইন হচ্ছে কিনা, দেশের শিক্ষানীতিতে ইসলাম বিরোধী কোনো কিছু যুগ হচ্ছে কিনা, এগুলা নিয়ে তারা মাথা ঘামাবে না। তারা কি করবে? বড় বড় থিসিস লিখবে, লাইব্রেরিতে বড় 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 থিসিস লিখবে। কওমের মধ্যে ইসলাম আছে না গেল, কওম থেকে মিল্লাত থেকে ইসলাম বিদায় নিল কি আছে, ভবিষ্যৎ প্রজন্ম থেকে দিন ইসলাম বিদায় হচ্ছে কিনা, দেশে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, শিক্ষানীতিতে ইসলাম বিরোধী কোনো সিলেবাস প্রণয়নের ষড়যন্ত্র হচ্ছে কিনা, এগুলো নিয়ে তারা মাথা কামাবে না।
আপনি দেখেন বড় বড় ডক্টর, বিশাল বিশাল থিসিস আছে অন্যান্য প্রতিষ্ঠান, কিন্তু দারুল উলুম দেওবন্দ যেমন তালিম, তেমন তাআল্লুম, তেমন তাজকিয়া, তেমন জিহাদ, সব দিকে দারুল উলুম দেওবন্দ। আমাদের আকাবির দেখেন, একদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের আকাবিরে দেওবন্দ একদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে জিহাদ করেছেন, স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, ব্রিটিশের বিরুদ্ধে তাহরিকে রেশমি রুমাল আন্দোলনের কথা আপনারা জানেন, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রেশমি রুমাল আন্দোলন করেছেন, কাসিম নানুতুবি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতুল্লাহি আলাইহিম আজমাইন রাহমাতান ওয়াসিআ। আমাদের সব আকাবির একদিকে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, যেমন ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন ঠিক তেমন ভাবে ইসলামের নামে যত বাতিল ফিরকা রয়েছে, কোন বাতিল ফিরকার সাথে কখনো আপোষ করেন নাই। একদিকে ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, ঠিক তেমনি ভাবে সব ফিরাকে বাতিল আর খণ্ডন করে মানুষের কাছে ইসলামের প্রকৃত মেসেজ বার্তা পৌঁছাই দিয়েছেন। তো শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী, ওখান থেকে কথা গেছে আরেকদিকে। বলছিলাম মুনকিরিন হাদিস থেকে আলোচনা আসছিল। মুনকিরিন হাদিস নিয়ে আজকে আমাদের বাংলাদেশে কয়েকটা বুড়া খাটাস আছে, শয়তান মানুষটা আমি কিন্তু শয়তান আছে না, তো এগুলা কি বলবো এগুলারে, আমি এদের সবগুলা বই পড়ার দুর্ভাগ্য আমার হয়েছে, বুঝছেন? কারণ এগুলো নিয়ে আমি ঘাটছি তো প্রচুর ঘাটছি আলহামদুলিল্লাহ। তো তারা আজকে হাদিস নিয়ে আমাদের তরুণদের অন্তরে সংশয় সৃষ্টি করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে একটা কিতাব যুবকদেরকে বলে যাই, মাদ্রাসার ছাত্ররা তো পড়বেন, শিক্ষিত তরুণ যারা আছেন কিতাব বাংলা পাওয়া যায়, সংগ্রহ করে রুমে রাখবেন, সময় পেলে পড়বেন। আপনি সিনেমা দেখার সময় পান, আপনি নাটক দেখার সময় পান, আপনি খেলা দেখার সময় পান, কিন্তু আপনি বই পড়ার সময় পান না। আপনার চেয়ে দুর্ভাগা কপাল পোড়া আল্লাহর জমিনে আর কেউ নাই। বইয়ের নাম, উর্দু নাম হলো হুজ্জিয়াতে হাদিস। এটা মূলত ইংরেজি ছিল। শেখুল ইসলাম জাস্টিস তাকি ওসমান হাফিজুল্লাহ আমেরিকার একটা সেমিনারে হাদিসের প্রামাণিকতার উপর মুহাযারা দিয়েছিলেন। ওটা পরবর্তী আরবি হয়ে উর্দু হয়েছে হুজ্জিয়াতে হাদিস, এটা বাংলা হয়েছে হাদিসের প্রামাণিকতা। এটার বাংলা হয়েছে কি হাদিসের, বইয়ের নামটা বলেন, এটার বাংলা হয়েছে হাদিসের, বলেন না, কিতাবের বাংলা হয়েছে হাদিসের প্রামাণিকতা। এই কিতাবটা সংগ্রহ করবেন। দেখেন আরো অনেক কিতাব আছে আরবিতে, যারা ওলামা একরাম আছেন, আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিত তাশরিউল ইসলামী, ডক্টর মুস্তাফা সিবাই রহিমাল্লাহ লেখা।
আলেমরা ছাত্ররা এই বই সংগ্রহ করবেন, আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিত তাশরিউল ইসলামি, ডক্টর আবু শাহবা রাহিমাহুল্লাহর কিতাব আছে দিফা আনিস সুন্নাহ, ডক্টর মুস্তাফা সিবাইয়ের কিতাব আছে আল ইস্তিশরাক ওয়াল মুস্তাশরিকুন। এই সব কিতাব যদি আপনি পড়েন, এই সব কিতাব যদি আপনি গবেষণা করেন, আশা করি যত বাতিল ফিরকা আছে, এই বিশেষ করে মুনকিরিনে হাদিস যারা আছে, যারা হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে, ওই মুনকিরিনে হাদিসের সব মানে যত দিক থেকে তারা ইসলামের উপর আক্রমণ করতে চায়, সব দিক আপনার কাছে সুস্পষ্ট হয়ে যাবে। আমি আর খুব ধৈর্য আপনাদেরকে খুব বেশি সময় নষ্ট করব না, আর একটু বলে শেষ করব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, আল্লাহ দুনিয়া থেকে ইলমে দিন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। যখন আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেবেন, সাধারণ মানুষের অবস্থা কেমন হবে? ফাত্তাখাদান নাস রুউসান জুহালা, মানুষ শায়েখ মানবে মূর্খদেরকে। এই যে বললাম আরবি পড়তে পারে না, আরবি বুঝে না, ফতোয়া দিবে, আকীদার লেকচার মারবে, আকীদা নিয়ে ইয়ে করবে, এই ধরনের মূর্খরা, আচ্ছা এই ধরনের মূর্খরা শায়েখ হয়ে যাবে। তো এই ধরনের মূর্খদের থেকে, মূর্খদের অপপ্রচার এবং বিভ্রান্তি থেকে বাঁচতে হলে আলিমদের সান্নিধ্যে যাওয়ার প্রয়োজন আছে না নাই? আরো আসতে বলেন, আলিমদের সান্নিধ্যে যাওয়ার প্রয়োজন আছে না নাই? আলিমদের সোহবতে যাওয়ার প্রয়োজন আছে না নাই? সুতরাং আলেমদের সোহবতে যাবো তো ইনশাআল্লাহ। কারা কারা যাব? আলেমদের সম্মান করবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসার তালিবুল ইলমদের সম্মান করবো তো ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো মাদ্রাসার ছেলেদেরকে পাঠাবো, এটা বলে আমি শেষ করি। আজকে আমাদের দেশে সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমাদের বাচ্চাদের শিকড় কেটে দেওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এটা আপনারা অনেকে জানেন, আমি আর কথা দীর্ঘ করছি না। এজন্য এ সকল মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হবে যাদের বাচ্চা আছে 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য হলেও মাদ্রাসায়, তারপরে স্কুলে দিতে চান, 3 বছর মাদ্রাসায় আগে ছোটোবেলায় পড়ান, আল্লাহ চিনক, জান্নাত চিনক, জাহান্নাম চিনক, আকীদা চিনক, ইমান জানক, নবী চিনক, সাহাবা চিনক, তারপর স্কুলে দেন। অন্তত 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য নুরানি হিফজখানায় কোরআন, হাদিস, আকীদা, ফিকহ এগুলা শেখার জন্য বাচ্চাদেরকে দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা।